তো বন্ধুরা, আজকে আমি দেখাবো কি আমাদের কিচেন রুমটা কিরকম। তো এটা নিয়ে আজকে আলোচনা করবো আর দেখাবো আপনাদেরকে। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। Welcome back to another video. So how are you all? I hope you are all well. I am also well. So today I brought a new video. তো যেটা বলেছি সেটা আজকে দেখাবো আপনাদেরকে। তো চলুন শুরু করা যাক, দেখানো যাক। তো মানে সর্বপ্রথম এটা যদি দেখাই আমি, মানে এটা অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া করার রুম, মানে এটা। আর এখানে মানে মানে সকালে ব্রেকফাস্ট এখান থেকে ফ্রি দেওয়া হয়। আর এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো অ্যাকচুয়ালি রুমে দেওয়া হয়, মানে নিচে থেকে উপরে আনাটা অসুবিধা হয়ে যায়, সেজন্য এখানে রেখে দিয়েছে। আর এই দিকটা হলো মানে পুরোটা খাওয়া দাওয়া করার রুম। আর এই দিকটা হলো অ্যাকচুয়ালি মানে সকালবেলায় যখন ব্রেকফাস্ট রেডি করা, তখন মানে এখানে চা, কফি, দুধ মানে এগুলো রাখা হয়, এগুলো খাওয়া দাওয়া মানে রাখা হয়। অ্যাকচুয়ালি এখানে জুস, এখানে মানে চিপস এগুলো রাখা হয়। এটা অ্যাকচুয়ালি ব্রেডের জন্য, ব্রেড গরম করার জন্য এটা, এই মালটা দিয়ে ব্রেড গরম করে। সো মানে আমি এখন খাওয়া দাওয়া দেখাতে পারলাম না আপনাদেরকে, কারণ আমি ভিডিওটা করতেছি বিকালবেলায়, সেজন্য মানে আমি খাওয়া দাওয়াটা দেখাতে পারলাম না। তো অবশ্যই একদিন আমি খাওয়া দাওয়ার ভিডিওটা বানাবো। সো এদিক থেকে মানে বাইরের ভিউটা এরকম, আমার কাছে বাইরের ভিউটাও ভালো লাগে। মানে এদিক থেকে মানে ওদিকে পাহাড়গুলো রয়েছে, সেজন্য বাইরের ভিউগুলো ভালো লাগে। আর যদি আমি এই দিকটা একটু দেখাই আপনাদেরকে, এদিকটা আমার একটা গার্ডেন ভিউ ভালো লাগে আমার কাছে, অনেকই ভালো লাগে। আর মানে ওই দিকটা হলো অ্যাকচুয়ালি মেন, যেখানে রান্না করা হয়। তো চলুন ওখানে যাওয়া যাক, দেখা যাক কি আছে ওখানে। ওখানে এমন কি আছে যে এখানে দেখাতে হবে আপনাদেরকে। তো সর্বপ্রথম মানে এটা এন্ট্রি নিলাম আমি, এটা মানে একটা ফ্রিজ। সো ফ্রিজে কি কি আছে একবার আমি চেক করবো আজকে যা আছে। তো এখানে মানে সবগুলো মানে রান্না করার খাওয়া দাওয়ার জিনিস, জুসগুলো রয়েছে, welcome juice. ওপরটা যদি আমি দেখাই, উপরটাও মানে এগুলোই, বেলে কোনো বস্তু নেই। তো এগুলো মানে খাওয়া দাওয়ার বস্তু অ্যাকচুয়ালি, নিচে এগুলো সব রান্না করার জিনিসপত্র। আর অ্যাকচুয়ালি এখানে কাপ, গ্লাসগুলো ধোয়ার জন্য এখানে দিয়েছে একটা। আর যদি আমি দেখতে দেখি, এই দিকটা অ্যাকচুয়ালি মানে মানে বস্তুগুলো রয়েছে, যতগুলো প্রয়োজনীয় বস্তু। আর এটা যে দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি নারিকেল, মানে কি বলে ওটা থেকে বাংলা ভাষায় আমি বলতে পারলাম না। মানে এটা দিয়ে মানে নারিকেলের ভিতরের গুলো ছোট ছোট করা হয়। মানে অ্যাকচুয়ালি আমাদের গাঁও এলাকাতে মানে হাত দিয়ে করা হয়, কিন্তু এখানে মেশিন দিয়ে করা হয়। আর এগুলো অ্যাকচুয়ালি আন্ডা, আর এগুলো মানে এখানে পুরো বস্তু মানে এগুলো। আর যদি আমি এটা ভিতরে দেখা আপনাদেরকে, এটা ভিতরে অ্যাকচুয়ালি মানে যত বস্তু রয়েছে, মানে পানি, তারপর আপনার গ্লাস, প্লেট, চাউল, মরিচ, তেল, এগুলো মানে পুরোটা এখানে রয়েছে। তো আমি একবার বাইরের এটা দেখাচ্ছি। এই দিকটা কিন্তু অ্যাকচুয়ালি রান্না করার জন্যই যত প্রয়োজনীয় বস্তু সবগুলো এখানে রয়েছে। গ্যাস রয়েছে এদিকে, দুটা চুলা রয়েছে একদিকে, আর এদিকে একটা ফিল্টার রয়েছে, যেটা মানে ফিল্টার হয়ে অটোমেটিক এখানে স্ট্রোক হয়ে যায় পানিগুলো, মানে ওখান থেকে আমরা নিয়ে যাই। আর এটা মানে আমার কাকিমা দুটাকে ভর্তি করে দিয়েছে, মানে ফুল করে দিয়েছে। এই দুটাকে আমাকে নিচে নিয়ে যেতে হবে, এই দুটাকে আমি এখন মানে নিয়ে নিচে নিয়ে যাব। আর এদিকে কাপ প্লেট গুলো এরকম ভাবে রয়েছে। আর এদিকটা অ্যাকচুয়ালি মানে এগুলো ধোয়ার জন্য, মানে বড় বড় যেগুলো বস্তু রয়েছে সেগুলো মানে এখানে ধোয়ার জন্য। আর এই দিক থেকে বাইরের ভিউটাও এরকম, এদিক থেকেও মানে বাইরের ভিউ গুলো ভালো লাগে অ্যাকচুয়ালি, বাইরের ভিউ গুলো ভালো লাগে। ওইদিকে পাহাড় রয়েছে।
তো আপনারা দেখলেন কিরকম আমাদের কিচেন রুম। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যদি আমার পেজটাকে কেউ নতুন দেখতেছেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টকে রিপ্লাই করব। আর এই ভিডিওটা অন্যজনকে দেখার জন্য একটা সুযোগ করে দিবেন, মানে একটা শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকে বাই বাই।